শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবারের সকাল, এখন সময় ঘড়িতে বাজে বন্ধুরা পৌনে আটটা। আমি দেখো স্নান করে চলে এসেছি। বাইরে তো বৃষ্টি পড়ছে, আবার শুরু হয়েছে বৃষ্টি, মানে সেই একঘেয়েমি বৃষ্টিটা আর কি। দুদিন থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো বাবান দেখো, ওকে ডেকে ডেকে তোলাই যাচ্ছে না, আবার বসে বসে ঘুমাচ্ছে আর কি। তো এবার আমি বিছানাটা তুলে নেব, পরপর থাকবে আমার সমস্ত কাজকর্ম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকেও দেখতে থাকো। বিছানাটা গুছিয়ে নিয়ে বসে পড়েছি এই যে খাওয়ার জন্য। তো ওখানে আমি মানে উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি, হরলিক্স খাবো সাথে বিস্কুট দিয়ে আর কি। আর বাবানকে দেবো দুধ বিস্কুট। তো এই যে হরলিক্সটা বের করে নিলাম, কৌটোয় আর ঢালিনি, প্যাকেটেই আর কি এইভাবে রেখে দিই যাতে ভালো থাকে আর কি। তো জলটা নিয়ে নিলাম, এবার আমি ছেলের জন্য দুধ বসিয়ে দেবো, ও দুধ বিস্কুট খাবে, আমি হরলিক্স খাবো আর কি। দুধের সঙ্গে খাই না, কারণ হচ্ছে প্রচুর এমনিতেই গ্যাসের সমস্যা, আর দুধে তো আরও বেশি সমস্যা আর কি। উষ্ণ জল গরম করে, একদমই মিষ্টি নয় হরলিক্স, তাই একটু চিনিও দিই আর হরলিক্স দিয়ে আর কি মিশিয়ে নিয়ে তারপরে চারটে পাঁচটা বিস্কুট দিয়ে খেয়ে নিই।
তো বাবানের জন্য যে দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম, এবার আমি বসে বসে খেয়ে নেবো, তারপর ওর খাবারটা ওকে দেবো ব্রাশ করে এলে। তো দু সকালবেলার খাবারটা এইভাবেই চলে, ওই জন্য আর সকালে আর রান্না বান্না হয় না। তবে রান্না বসিয়ে দিতে হবে, কারণ ছেলে তো খেয়ে স্কুলে যাবে, ভাত বসিয়ে দেবো খাওয়া হয়ে গেলে আর কি এখনকার টিফিনটা। আর সকালের টিফিনের খাওয়ার পরেও তো আমার ওষুধ থাকে আর কি, মানে যেটা আর কি সেন্টার থেকে দিয়েছে, ক্যালসিয়াম থাকে দুপুরবেলা, আর সকালে থাকে আয়রন ট্যাবলেট আর কি সকালের টিফিন খাওয়ার পরে। তো ওটা খেয়ে নেবো আর কি, এই যে এই খাবারটা খেয়েই টিফিনটা, তারপর ওষুধটা খাবো। খেতে বসে পড়েছি। আজকে আর বেশি বিস্কুট নিয়ে নি, কারণ দুটো বিস্কুট নিয়েছি, খেতে ইচ্ছে করছে না। আর মাঝখানে তো দুদিন খাইনি হরলিক্স, চা খেয়েছিলাম, তাতে গ্যাসের সমস্যা আরও বেশি বেড়ে গেছিলো। চলে এসেছি এ ঘরে। আর এনাদের অবস্থা দেখো, দুজনা বসে আছে, ওর মা খাচ্ছে আর কি। তো এবার আমি রান্নাবান্না শুরু করব। সবজিটা আমি ও ঘরে বসেই কেটে নিয়ে এসেছি, কারণ এ ঘরে আর এইটুকু জায়গাতে আমি বসতে পারি না। আর এই যে মিনিরা থাকে তো প্রচুর লোম আর নোম, মানে লোম কি যেখানে দেখবে সেখানে খালি লোম আর লোম। তো ওই যে বলছি রেখে দিয়ে এই সমস্যায় পড়ে গেছি, এখন আর তাড়াতে পারছি না, মানে তাড়ালেও আর যাচ্ছে না আর কি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আর কি ঢুক ঘরে ঢুকে পড়ছে। তো আমি এখানে মাছটা ধুয়ে নিলাম, ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এসেছি, মাছ ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তরকারি করবো আর কি। তো মাছের তরকারি এখানে বালতি বসিয়ে দিলাম। এই দেখো রূপচাঁদা মাছ, আর রূপচাঁদা মাছ দিয়ে আমি আলু দিয়ে একটা ঝোল করব। আর ইলিশ মাছের মাথা আছে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, সব কটা মাছ একসঙ্গেই দিয়েছি আর কি। তারপরে মাছের ঝোলটা আর দেখালাম না, হয়ে গেছে। কয়েকটা ভেন্ডি ছিল, তার মধ্যে আলু দিয়ে ভেন্ডি আলু ভাজা করছি আর কি। আর করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো কচু শাক কচু শাকটা অল্পই ছিল, সেদ্ধ করে নিয়েছি, এক একদিন একটু করেছিলাম আর কি, নুন দিয়ে আর একটু তেঁতুল দিয়ে মাছের ঝোলটাই যে রেডি হয়ে গেছে। আর ফোড়নে পাঁচফোড়ন দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা। তো কচু শাকটা সেদ্ধ করার সময় একটু তেঁতুল দেওয়ার কারণ হচ্ছে যাতে গলাটা না চুলকায়। আর আমার মাকে কিন্তু এমনভাবে আমি কখনো রান্না করতে দেখিনি। আমাদের বাড়িতে কচু শাক হলে অনেক লঙ্কা দিয়ে রান্না হতো যাতে গলা না চুলকায়, কিন্তু এখানে মানে আমাদের বাড়িতে আর কি বাবান তো ঝাল খা খেতে পারবে না, খায় অল্প, কিন্তু কচু শাকে যতটা দরকার আর কি, যেন কচু শাক মানে একটু গলা কুটকুট করবে, তো ওই জন্য ঝাল দেওয়া যাবে না। আর বাবানের বাবাও আর কি ঝাল বেশি দিলে খেতে পারবে না। তো কচু শাক জিনিস তো প্রতিদিন বাড়িতে হয় না। তারপরে আবার ইলিশ মাছের মাথা দিয়ে লোভনীয় একটা জিনিস, একা একা খাবো, তিনজনাই খাবো, ওই জন্য যাতে সবাই খেতে পারে সেইভাবে রান্না করা। তো আমি তেঁতুল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ওটাতে আর গলা কুটকুট করবে না, তাই আমি মাত্র তিনটে লঙ্কা দিয়েছি। ওই তিনটে লঙ্কা আবার আমি পাতে মেখে খাবো।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইভাবে রান্না করলেও কিন্তু মন্দ লাগে না। আর যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করছি, ওই জন্য আজকে পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, শুধু পাঁচফোড়ন দেবো যাতে ইলিশ মাছের মাথার গন্ধটা ভালো আসে। তো এই কচু শাকটা হয়ে গেলেই আর কি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আর আজ দুপুরে তো আমি অনেক কিছু রান্না করছি দেখতে পেলে। তো আজ দুপুরে আমি সব মজার মজার খাবার রান্না করছি। রূপচাঁদা মাছ দিয়ে, আলু দিয়ে পাতলা ঝোল হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ভেন্ডি আলু ভাজা, সাথে মাছ ভাজা। তো রান্নাবান্না তো হয়ে গেছে বললাম, এই যে কচু শাকটা হলেই ব্যাস। আমি দেখো রান্নার জায়গাটা মুছেও নিলাম, কারণ আমার আর ভালো লাগছে না এই ঘরে থাকতে। আর আজকে জানো তো ছেলেকে স্কুলে পাঠাইনি, বৃষ্টি তো পড়ছে, তারপরে থেকে থেকে থেমেও যাচ্ছে। তো কারণটা হলো বাবানের বাবা আজকে দিতে যেতে পারবে না বললো, বললো ওকে টোটোতে দিয়ে আসতে, টোটোয় বসিয়ে দিয়ে আসতে আর কি রাস্তায় গিয়ে। তো তখন বৃষ্টিও পড়ছিল আর আমারও যেন একদমই ভালো লাগছে না। দিন দিন মানে দিন যত যাচ্ছে, সময় এগিয়ে আসছে আমার ডেলিভারির, তত আমার কষ্টটাও যেন বেড়ে যাচ্ছে। হাঁটতে ইচ্ছে করে না, কাজ করতে ইচ্ছে করে না, তারপরেও সমস্ত কাজ করতে হয়। তো আমারও মনে হলো না যে বৃষ্টির মধ্যে যাই, আবার ওখানে গিয়ে টোটো তুলে দিই। বৃষ্টিও পড়ছিল, তো গাফিলতি বলতে পারো। তো ওই জন্যই আর কি ওকে স্কুলে আজকে আর দেওয়া হলো না, স্কুলে যায়নি ছেলে। এই যে রান্না বান্না, কচু শাক, ভেন্ডি আলু ভাজা, মাছ ভাজা, আর এই হচ্ছে রূপচাঁদা মাছের আলু দিয়ে ঝোল, চুইও দিয়েছি উপরে। দারুণ হয়েছিল খেতে। আর মিনি এখানে বসে বসে সমানে আমার রান্নাগুলো দেখলো, মানে এতক্ষণ বসে বসে। তো ওদের খেতে দিয়ে দেবো, ওদেরও খাবার রান্না করা আছে আর কি, ওদেরও খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। বাবান গিয়েছিল খেলতে, পাশে বাড়ি একটা ছোট বাচ্চা ছেলে আছে, তো দৌড়ে চলে এসেছে রান্নাঘরে। এসে দেখো, আমি বলি না বিড়ালে ওর অ্যালার্জি, তারপরেও মিনিকে এসে চুমু খেয়ে গেল। দেখো, দেখতে পেলে, যত বারণ করি তত বেশি করে, কি করব মানে বুঝতে পারি না। তারপরে ঘরে এসেছি, ফলটা কাটা ছিল, সকালেই কেটেছিলাম, খাওয়া হয়নি। ফল খাওয়ার কিছুক্ষণ পরে ভাত বেড়ে নিয়েছি। এই দেখো, খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করেছিলাম, কিছুক্ষণ ঘুমিয়েছিলাম বন্ধুরা। ঘুম থেকে উঠে এসে এই যে দুপুরে খাওয়ার বাসন মেজে ঘর দুয়ার পরিষ্কার করে কাপড় কেচে নিয়ে এসেছি। এই যে, তো বাবান গিয়েছে পড়তে, আজকে আমি বাবানকে দিতে যেতেও পারিনি। তো যাই হোক, ও কিছুটা গিয়েছিলাম, তারপরে ও চলে গেছে পড়তে। পাঁচটা থেকে তোর পড়া থাকে, বললাম আজকে শুক্রবার। তো আমি ঘরে এই যে কাপড় জামাগুলো কেচে নিয়ে এসেছি, মেলে দিলাম। আর অল্প কিছু কাপড় জামা আছে ভাঁজ করে নিচ্ছি। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো এই যে ঘরটা একটু গুছিয়ে নিলাম, ঘর তো এইভাবে গোছাচ্ছি। আলমারি দুটো আবারও জামা কাপড়গুলো অগোছালো হয়ে আছে, সেটা আর কিছুতেই করে উঠতে পারছি না। ওই যে বলছি কোনো কিছুই করতে ভালো লাগে না। তারপরে দিদি বলল আজকে তালের বড়া বানাতে, দিদি তাল পাঠিয়েছিল, তো সেই তালটা দিয়ে সুজি দিয়ে ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আজকে আর ও ঘরে যাচ্ছি না। দিদি বললো আজকে অমাবস্যা আছে, বেশি সন্ধ্যার পরে আর বেরোস না বাইরে, তাই ঘরে বসেই করছি, কারণ ইন্ডাকশানে কাজ। আর এই দেখো বড়াগুলো কত ফুলকো ফুলকো হচ্ছে, খুব সুন্দর হয়েছিল। এই প্রথমবার বলতে পারো আমি এত সুন্দর বড়া বানিয়েছি। তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলায় বসে বসে তালের বড়া খাবো। দারুণ স্বাদের তালের বড়া বানালাম সন্ধ্যাবেলায়।